সুদখোরের রোজা কবুল হয় না, সুদখোরের হজ কবুল হয় না, সুদখোরের দান সদকা কবুল হয় না। যতক্ষণ পর্যন্ত সুদখোর সুদের খাতা থেকে নাম কাটাইয়া তওবা না করে, ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত সুদখোরের কবুল করেন না কে? আরো জোরে বলেন কে? এ মুসলমান ইমানদার, আজকে পুরা সমাজের মধ্যে হলো সুদ ভরে গেছে। হজ করছে, মক্কায় দৌড়াইছে 14 বার, মুখের দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইছে, তারপরও গোপনে গোপনে সুদের ব্যবসা করে। এরকম হাজি বাংলার জমিনে, ঢাকা শহরে, কেরানীগঞ্জে একজনও নাই। আছে, আছে? এরা হাজি নামের কলঙ্ক, এরা হলো পাজি, সমাজের ভাইরাস, ঠিক কিনা বলেন? তাহলে সমাজের মধ্যে যত বিপদ আপদ গজব হয়, আল্লাহর নবী বলেন, দুইটা গুনাহ যখন বেড়ে যায়, তখন গজব আসমান থেকে নাজিল করেন। 1 নাম্বার গুনার নাম হলো সুদ যখন বেড়ে যাবে, তখন আসমান থেকে গজবের ফয়সালা হবে। 2 নাম্বার হলো জেনা, জেনা যখন বেড়ে যাবে, তখন আসমান থেকে গজবের ফয়সালা করবে কে? জেনা মানে হাঁটতে, বলতে, চলতে, খাইতে, হইতে, বইতে শুধু জেনা আছে না নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চোখেরও জেনা আছে, কানেরও জেনা আছে, জবানেরও জেনা আছে। আর জেনার পরিণাম হলো ধর্ষণ। সমাজে বাড়ছে না কমছে? কথা বলেন। দিন দিন ধর্ষণ বাড়ছে, কারণ কি? মা বোনদের বিপদটা বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? মা বোনেরা যেই বোরকা পরে রাস্তায় বের হয়, ওই বর্তমান যেই বোরকা বের হইছে, ওই বোরকার দ্বারা কখনো পর্দা রক্ষা হয় না। বোরকার দোকানের নাম দিছে ফ্যাশন হাউস। কথা কয় না? বোরকার দোকানের নাম কি? Fashion house. তাহলে বুঝাইলো এটা বোরকা না, এটা ফ্যাশন জাতীয় একটা পোশাক। কথা বলেন ঠিক কি না? বোরকা হবে এমন, যেই বোরকা পরার পর নারী যুবতী না বৃদ্ধা বোঝা যাবে না, কিন্তু এমন বোরকা বের হইছে, 60-50 বছরের বুড়ি পরলেও মনে হয় 14-15 বছরের যুবতী। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, যতক্ষণ পর্যন্ত তোমার ময়দান থেকে জেনাখোর না চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টির ফয়সালা হবে না। এ মুসলমান যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, আমার আল্লাহ বান্দাকে কেমনে মাফ করে দেয়, ঘটনা বলাটা আমার উদ্দেশ্য না। আমি আপনাদের সম্মুখে সূরা আসর তেলাওয়াত করেছি, ওখান থেকে আলোচনা করব। তবে মাঠটা গোছাইতেছি, জানতে চাই আপনাদের কষ্ট হয়নি? চলবে, চলবে? নারে তাকবীর।
জেনাখোর ময়দানে আছে, দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত জেনাখোর উঠে না যাবে। আল্লাহ বললেন, মুসা এলান করে দাও। মুসা বললেন, আল্লাহ, হাজার হাজার মানুষ, মাইক নাই, লাউড স্পিকারের কোনো ব্যবস্থা নাই, আমি যদি এলান করে দেই সবার কানে কি আওয়াজ পৌঁছাইবে? আল্লাহ বললেন, মুসা, তোমার দায়িত্ব হলো জবান দিয়া বলা যে ময়দানে জেনাখোর গুনাহ কে আছো, সে বের হয়ে যাও, তোমার কারণে আসমান থেকে আল্লাহ বারিশ বৃষ্টি বর্ষণ করে না, কাজে তুমি বের হয়ে যাও, তোমার একজনের কারণে এই হাজার হাজার মানুষ কষ্ট পাইতেছে, তুমি বের হয়ে যাও। মুসা এলান করে দিলেন, সবার কানে কহরে আওয়াজ পৌঁছে গেছে, কিন্তু কেউ ময়দান থেকে উঠতেছে না। কতক্ষণ পরেই আসমান থেকে আল্লাহ তাআলা ওয়াজরে বৃষ্টি নাজিল করলেন। মুসা আলাইহিস সালাম ডাক দেখে, মালিক, আমার উম্মতের কাছে তুমি আমাকে বেইজ্জতি করলা, আমি আমার উম্মতের কাছে ওয়াদা খেলাপকারী হয়ে গেলাম। তুমি না এলান করলা এই ময়দানে একজন জেনাখোর আছে, জেনাখোর যতক্ষণ পর্যন্ত ময়দান থেকে না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত তুমি বৃষ্টি বর্ষণ করবা না। কই এক ঘন্টাও তো হইল না, জেনাখোর কোনো ব্যক্তি তো উইটাও গেল না, আমি তো কেউ কেউ উঠে যাইতে দেখলাম না। আসমান থেকে বৃষ্টি দান করলা, আল্লাহ তুমি আমাকে উম্মতের সামনে বেইজ্জতি করলা, তুমি আমার সাথে ওয়াদা খেলাপ করলা। আল্লাহ তাআলা জানায় দেয়, মুসা, আমি আল্লাহর কত দয়া কত মায়া জানো, বান্দা যতই গুনাহ করে না কেন, বান্দা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, বলেন না আল্লাহ, দু হাত তুলে ডাক দেন আল্লাহ, হাতটা লড়ায় ডাক দেন আল্লাহ। আল্লাহ ডাক ভালো লাগে না খারাপ লাগে? এই বাংলার জমিনে এমন সময় আমরা পার করেছি, আল্লাহু আকবারের ধ্বনি আওয়াজ করে বলা যায় নাই, সেই দিনও আমাদের গেছে। কথা কয় না? কিন্তু অদূর ভবিষ্যতের স্বাধীন বাংলাদেশে আল্লাহু আকবারের ধ্বনি দিতে আর কোনো বাধা নাই। যারাই বাধা দেবে তাদেরকে বাংলাদেশের জনগণ প্রতিহত করবে, ঠিক কিনা বলেন? এ দেশ, এ জমিন মুসলমানের জমিন, ঠিক কিনা? কারণ মুসলমান কখনো পিছে হটে না। মুসলমানের ইতিহাস তো রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস তো জীবন দেওয়ার ইতিহাস, মুসলমানের ইতিহাস তো বদরের ইতিহাস, মুসলমানের ইতিহাস তো ওহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস তো খন্দকের ইতিহাস, ঠিক কিনা বলেন? মুসলমান সিংহের জাতি, মুসলমান বিড়ালের জাতি নয়, ঠিক কিনা জোরে বলেন? আমাদের এখন আর আল্লাহু আকবার নারে তাকবীর ধ্বনি বলতে কোনো অসুবিধা আছে? নারে তাকবীর না, এই আওয়াজে মানি না, এমন একটা আওয়াজ দিতে হবে রাস্তাঘাটে যেই সমস্ত ভাইয়েরা হাঁটাচলা করতেছে তারা যেন বোঝে না সিপার মধ্যে ওয়াজ হইলো, ওয়াজ জমছে, না যাইয়া মিস করছি, আওয়াজ দেওয়া যাইব না। বলেন, আপনাকে আমাকে যে শরীরটা দান করছে কে? শক্তি দিয়েছে কে?
আপনার আমার মতো হাজারো মানুষ আছে, দেখতে শুনতে আপনার আমার মতো মানুষ, কিন্তু জবান লড়াইয়া কথা বলতে পারে না, বোবা। এরকম মানুষ মনে হয় নাই? যেই আল্লাহ জবান দিয়েছে, ওই আল্লাহর দেওয়া জবান দিয়ে তো আল্লাহর নামই হবে, ঠিক কিনা বলেন? আরো কারণ আছে। পৃথিবীর মধ্যে তিনটা শব্দ সবচেয়ে মায়ার, দয়ার, অনুগ্রহ, ভালোবাসা, জান্নাতের সম্পর্ক। জোরে বলেন আল্লাহু আকবার। কয় শব্দ? কয় শব্দ? বলবো বলবো। এক নম্বর শব্দ হলো আল্লাহ। বলেন না আল্লাহ। বলেন আল্লাহ যে ডাক দিয়েছেন ভালো লাগছেনি, মজা লাগছেনি? আল্লাহ শব্দের মধ্যে দয়া, মায়া, অনুগ্রহ, ভালোবাসা, মজা আছে বলে যে মজা আছে বুঝবে যারা, আল্লাহকে আল্লাহ বলে ডাকে যারা। কথা কয় না, কথা কয় না। এই জমিনে এমনও মুসলমান নামের কুলাঙ্গার আছে, আল্লাহকে জীবনে আল্লাহ বলে স্বীকার করে না, অথচ জন্ম নিয়েছে মুসলমানের ঘরে। আছে না নাই? তাসলিমা নাসরিন নামের এক মহিলা, কথা কয় না, নাম কি? তাসলিমা। নামটা সুন্দর না? কিন্তু সে আল্লাহকে আল্লাহ বলে মানে না। সে বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেব, যাকে খুশি তাকে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যে আমার দেহ আমি দেব, যাকে খুশি তাকে দেবো, এটা কোনো মানুষের স্লোগান না, এটা হলো কুত্তা কুত্তির স্লোগান, ঠিক কিনা? কুত্তার কুত্তির কোনো ধর্ম নাই, যেইটারে পারে ওইটারই রাস্তাঘাটে জাবরাই ধরে, ওর কোনো লজ্জা নাই, ঠিক কিনা বলেন? আর লজ্জা হলো মুসলমানের একটি ইমানের অঙ্গ। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ইমানের অঙ্গ। যার লজ্জা নাই, হায়া নাই, ওর ইমানও নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমি বলতেছিলাম তিনটা শব্দ সবচেয়ে দয়া, মায়ার, অনুগ্রহ, তিনটা শব্দের মধ্যে ভালোবাসা। এক নম্বর শব্দ হলো আল্লাহ। জোরে বলেন আল্লাহ। এ আওয়াজে মানি না, আরো জোরে বলেন আল্লাহ। দুই নম্বর শব্দ হলো মা। বলেন না মা। মা ডাকের মধ্যে মায়া আসেনি? এই যার মা নাই, মা বলার সঙ্গে সঙ্গে কলিজার ভিতরে আগুন ধরে গেছে। কথা কয় না? তিন নাম্বার শব্দের নাম হলো বাবা। আল্লাহ। দুই নম্বর হলো মা, তিন নম্বর হলো বাবা। এই তিনটা শব্দের মধ্যে মায়া রেখেছেন কে? এই তিনটা শব্দের মধ্যে জান্নাতের ফয়সালা করেছেন কে? দলিল আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রব ঘোষণা করে দিয়েছেন, একমাত্র ইবাদত হবে আল্লাহর। কার? এ মুসলমান, ইবাদত হবে একজন, আর তিনি কে? তিনি কে? আল্লাহ। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ বলে, দুনিয়ার জমিনে ইবাদত হবে আমি আল্লাহর, এটা আমি আল্লাহর নির্দেশ। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর ইবাদত করার পরে তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবা, সৎ আচরণ করবা। ঘোষণাটা করেছেন কে? আল্লাহর ইবাদত করা, নামাজ পড়া যেইভাবে ফরজ, যাকাত দেওয়া যেইভাবে ফরজ, মক্কায় গিয়া কাবা ঘরের সামনে চক্কর দিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলা যেইভাবে বান্দার জন্য ফরজ, ওইভাবে জীবিত পিতা মাতার সেবা শুশ্রূষা ফরজ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? বলতেছিলাম, আল্লাহ বান্দাকে কেমনে মাফ করে মনে আসেনি? মুসা আলাইহিস সালাম ডাইকা বলে, আল্লাহ, এলান করার পর ময়দান থেকে তো কোনো মানুষ উঠেও গেল না, অথচ তুমি বললা জেনাকর যতক্ষণ ময়দানে থাকবে ততক্ষণ বৃষ্টি হবে না। আল্লাহ, আমি আমার জাতির সামনে ছোট হয়ে গেলাম, তুমি আমাকে বেইজ্জতি করলা। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, বান্দা যখন আমি আল্লাহকে একবার ডাক দেয়, আমি আল্লাহ বান্দার একবার ডাকে 70 বার জবাব দিই। জোরে কন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, তুই আমারে ডাক। সন্তান দেখবেন দুনিয়ার মধ্যে নিয়ম হলো, সন্তান যদি বারবার মাকে মা মা বলে, মাও এক সময় বিরক্ত হয়ে যায়। সন্তান যদি বারবার বাবাকে বাবা বাবা বলে, বাবা এক সময় বিরক্ত হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? আর আমার দয়ার মায়া, আমার দয়ার আল্লাহ এমন মায়া, বান্দা যত বেশি আল্লাহকে ডাকে, আমার আল্লাহ তত বেশি বান্দার প্রতি খুশি হয়ে যায়। কিন্তু মানুষ এখন আর আল্লাহকে ডাকতে চায় না, এখন মাজারে যাইয়া সব ফায়সালা করে। এরকম মাজার পূজারি আছে না নাই? সন্তান নাই, মাজারে যাইয়া বলে, "বাবা, সন্তান দাও।" যখনই মাজারে যাইয়া বাবার কাছে পেটটা ডলা দিছে, ওই যে গুলিস্তান গোলাপ শাহর মাজার আছে না নাই? আমি বান্দা স্বচোখে বহুতবার দেখেছি, কত মহিলা ওই মাজারে যাইয়া সেজদা দেয়, বলে, "বাবা, সন্তান নাই, সন্তানের ব্যবস্থা করো।" যখনই আল্লাহর বান্দি মাজারে সেজদা দিছে, বিনা দলিলে ইমানটা চলে গেছে। কয় কথা কয় না? এই কপালটা দান করেছেন আমার আল্লাহ, বলেন আল্লাহকে।
বলেন আল্লাহ, এই কপালটা ঝুঁকবে একমাত্র আল্লাহর কদমে। কোন মানুষ কোন মানুষের সামনে মাথা নত করতে পারে না, কোন মানুষ কোন সময় মাজারের কাছে চাইতে পারে না। মানুষ যা দরকার একজনের কাছে চাইবে, তিনি কে, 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 কে? ভাইরা আমার, আল্লাহ বললেন, ও মুসা, বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর রহমতি অন্তরে জোশ মেরে যায়। এই জিনাখোর তোমার ময়দানে আছে, ময়দান ছেড়ে যায় নাই, কিন্তু তুমি যখন বলছো, এই জিনাখোর ময়দান ছেড়ে চলে যাও, আমার ওই বান্দা চিন্তা করলো, আল্লাহ, মাঠ ভরা মানুষ, আমি যদি এখন উঠে চলে যাই, আমাকে মানুষ চিনে ফেলবে, অমুকের পোলা অমুক জিনা করছে, আমি যে চিহ্নিত জিনাখোর, এটা আমি মানুষের সামনে আল্লাহ প্রকাশ পেয়ে যাব। ও দয়ার মালিক, তোমার কাছে আমি এই ময়দানে তওবা করলাম, আমি যতদিন বেঁচে থাকবো কোনোদিন আমি আর জিনা করব না। এই মুসা আল্লাহর বান্দা আমার কাছে চোখের পানি ছেড়ে এমন ভাবে কান্না করেছে, ওই বান্দার চোখের পানি আমি আল্লাহ এমন পছন্দ করেছি, ওর ওঠা লাগে নাই, ওর চোখের পানি আর জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওর জীবনের গুনাহ মাফ করে দিয়া আসমান থেকে বারিশের ফয়সালা করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা, যত গুনাহ করো না কেন, তওবার দরজা খোলা রেখেছেন কে? আল্লাহ বলে, বান্দা, খাঁটি দিলে যদি তওবা করতে পারো, তোর যত গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে তোর গুনাহ মাফ করিয়া তোর নামটা জান্নাতের খাতায় লিখে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার যুবক, জিনা করে যদি আল্লাহ ময়দানে চোখের পানি ছাড়ার কারণে মাফ করতে পারো, এ যুবকেরা যারা এখনো ঘুরতেছো, জীবনে গুনাহ করতে করতে এখন আর কোনো দিশা নাই, আজকেও যদি এই ময়দানে আইসা আখেরি মোনাজাতে ওই জিনাখোর যুবকের মতো চোখের পানি ছাইড়া আল্লাহর কাছে কান্না করতে পারো, আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আরেকবার দুহাত তুলে আমার আল্লাহকে জোরে একটা ডাক দেন না, আল্লাহ।
ভাইয়েরা আমার, কষ্ট হয়নি আপনাদের? আলোচনা শুরুই করিনি, মাত্র গুছাইলাম। আর এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। এর আগে জানতে চাই, কোরআন কত পারা? 32 পারা, 30 পারা। আয়াত হলো 6666 আয়াত। এই যে কোরআন 30 পারা, 30 নম্বর পারা থেকে সূরাতুল আসর তেলাওয়াত করেছি। এই সূরাটা অনেকেরই মুখস্থ আছে। ছোট্ট জিনিস, দেখতে ছোট্ট সূরা, কিন্তু এর পাওয়ার, ওয়েট, মর্যাদা অনেক বেশি। কয় মরিচটা ছোট, কিন্তু ধান্না মরিচ ঝাল বেশি। যদিও ছোট্ট সূরা, কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা চারটা কর্মসূচি, চারটা গুণ অর্জন করার কথা মানুষকে বলে দিয়েছেন। ওই চারটা গুণ যারা অর্জন করবে তারা জান্নাতি, বাকি সবাই হবে জাহান্নামী। এই সূরার কত পাওয়ার! চারটা মাযহাব আছে। কয় মাযহাব? জোরে বলেন। চার মাযহাবের মধ্যে আমরা যে মাযহাব মানি হানাফি মাযহাব, এটা হলো সর্বশ্রেষ্ঠ মাযহাব। এই হানাফি মাযহাবের অনুসারী পৃথিবীতে সবচেয়ে বেশি। আর একটা মাযহাব আছে শাফি মাযহাব, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাযহাব। ওই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সূরা আসরের তাফসীরের মধ্যে লিখেছেন, ব্যাখ্যার মধ্যে লিখেছেন যে সূরা আসরটা এত দামি, এত পাওয়ারফুল, আল্লাহ যদি কোরআনের আর কোন সূরা আয়াত নাজিল না করতেন, শুধুমাত্র সূরাতুল আসর নাজিল করতেন, এইটার উপর পৃথিবীর মানুষ যদি আমল করত, তাহলে একটা সূরাই বান্দাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। আরো জোরে। এই সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? আরেকবার বলেন না সুবহানাল্লাহ। এই ফজিলত তো আপনারা জানেন। সুবহানাল্লাহ, মানুষ লাভ ছাড়া কোনো কাজ করে না। সুবহানাল্লাহ বলছেন তো আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দিয়েছে। তাহলে আসমান আর জমিনের মধ্যে ফাঁকা জায়গা কত? আল্লাহ তাআলা সাতটা আসমান বানিয়েছেন, সাতটা জমিন, ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিনে। সুবহানাল্লাহ। সাত আসমান, একবার সুবহানাল্লাহ বলার বিনিময় আসমান আর জমিনের ফাঁকা জায়গা নেক দ্বারা ভরে দেন কে? এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। এই যে সাতটা আসমান, আল্লাহ তাআলা কোন আসমান শুধু স্বর্ণ দ্বারা বানিয়েছেন, কোন আসমান আল্লাহ তাআলা শুধু রূপা দ্বারা বানিয়েছেন, কোন আসমান আল্লাহ তাআলা শুধু জাবরুত দ্বারা বানিয়েছেন, কোন আসমান আল্লাহ তাআলা হীরা চান্দি দ্বারা বানিয়েছেন। সাতটা আসমানের জন্য আল্লাহ তাআলা লক্ষ লক্ষ ফেরেশতা নিয়োজিত রেখেছে। এই যে তাকায় দেখেন, ছোট্ট একটা প্যান্ডেল করছে, একটা মাত্র সামিয়ানা টানাইছে, এই সামিয়ানাটার জন্য বাঁশ গাড়া লাগছে, কিন্তু আমার রব এত ক্ষমতাওয়ালা, এত পাওয়ারওয়ালা, সাতটা আসমান একটার উপরে আর একটা, এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, একটা খুঁটিও ব্যবহার করে নাই। যিনি এই কুদরতওয়ালা, ক্ষমতাওয়ালা, তিনি কে? আরো জোরে বলেন কে? তাহলে যে সূরা পড়ছি, আয়াত সংখ্যা হলো তিনটা। বলেন, এই সূরার যে পাওয়ার বেশি না কম? এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে চারটা গুণ, চারটা কর্মের কথা বলেছেন। যারা এই চারটা গুণ অর্জন করবে তারা জান্নাতি, বাকি সবাই জাহান্নামী। বলেছেন কে? এবার শোনেন, লম্বা চূড়া আলোচনা করার আমার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আসমানের কসম খেয়েছেন, জমিনের কসম খেয়েছেন, সূর্যের কসম খেয়েছেন, চন্দ্রের কসম খেয়েছেন, তিনের কসম খেয়েছেন। যেরকম আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানিয়েছি। এই কথাটা বলার আগে আল্লাহ তাআলা চারটা কসম খায়। সূরাতুত তিন, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরী নিরাপদ শহরের কসম। চারটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই চারটা কসমকে আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানিয়েছি, ঠিক কিনা জোরে বলেন? দেখতেছেন কালা খোরা ল্যাংড়া, এক এক দেশের মানুষের রূপ চরিত্র চেহারা এক এক রকম, কিন্তু সবকে সুন্দর করে বানিয়েছেন কে? এই যে কসম খায় কখন? এই তোমাদের কথা বলতে না বলছি না বাবা। কসম খায় কখন? একটা জিনিসকে দৃঢ়ভাবে বিশ্বাস করাবার জন্য কসম খায়, ঠিক কি না?
এই এখানে একটা মাসালা জেনে নেন। আমরা অনেক সময় একটা কথা বিশ্বাস করাবার জন্য বলি, আমার মায়ের কসম, বাবার কসম, আবার ছেলের মাথায় হাত দিয়ে বলে আমার ছেলের কসম, মেয়ের মাথায় হাত দিয়ে বলে বিশ্বাস কর আমার মেয়ের কসম, বলে কি বলে না? একটা মাসালা জেনে নেন, মায়ের নামে, বাবার নামে, সন্তানের নামে, ব্যক্তির নামে, বস্তুর নামে কসম কাটা হারাম। কসম খাইতে হবে কার নামে? আল্লাহে, তাল্লাহে, বিল্লাহে, আল্লাহর নামে কসম কাটতে হয়। কোন ব্যক্তি বস্তুর নামে কসম কাটা হারাম করেছেন কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম। বলে এই সূরার মধ্যে চারটা গুণ অর্জন করার আগে আল্লাহ তাআলা বললেন, ওয়াল আসর, সময়ের কসম। বলে সময়ের কসম আল্লাহ তাআলা কেন খাইলেন? মানব জীবনের সময়টা হলো সবচেয়ে মহামূল্যবান সম্পদ। সময়ের মতো দামি কোনো মূল্যবান সম্পদ নাই। উদাহরণ দিলে বুঝবেন, সময়কে যে যত হেফাজত করেছে, সময়কে যে যত কন্ট্রোল করেছে, ওই ব্যক্তির মর্যাদা, মান সম্মান, ইজ্জত বাড়িয়ে দিয়েছেন কি? উদাহরণ দিলে বুঝবেন, একজন দোকানদার।